ক্রিকেট খেলায় যে সকল প্লেয়াররা ব্যাটিং এবং বোলিং দুটোই করতে পারে তাদেরকে অলরাউন্ডার বলা হয়ে থাকে একজন অলরাউন্ডার দলের হয়ে অনেক ইম্পর্ট্যান্ট রোল পালন করে একটি ম্যাচের ব্যাটিং এবং বোলিং দুই জায়গাতেই অলরাউন্ডার বিশেষ ভূমিকা রাখে আজকের ভিডিওতে আমরা বর্তমান সময়ে বিশ্বের সেরা দশজন অলরাউন্ডারদের সম্পর্কে জানতে চলেছি তো শুরুতেই বলে রাখি এই ভিডিওটি সম্পূর্ণ আমার ওপিনিয়ন থেকে বানানো হয়েছে কারণ অলরাউন্ডারদের নিয়ে ভিডিও বানাতে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে দশ নম্বরে রয়েছে রাসেল হলো রাসেল হলো ওয়েস্ট ইন্ডিজের খুবই ভয়ানক একজন অলরাউন্ডার দানবীয় ব্যাটিং এর পাশাপাশি মিডিয়াম ফাস্ট বল করতে দেখা যায় এই প্লেয়ারকে টি টোয়েন্টি ক্রিকেটে খুবই পরিচিত একটি নাম হলো আন্দ্রে রাসেল তাকে অলরাউন্ডার না বলে ফুল টাইম ব্যাটসম্যান বললেও ভুল হবে না

তাতে করে প্লেয়ারদের সংসার চলবে না আর ওয়েস্ট ইন্ডিজ এমন একটি দেশ যাদের প্লেয়ারের কোনো অভাব পড়ে না তাদের দেশ থেকে সব বিগ হিটার ব্যাটসম্যানরা উঠে আসে যা বিশ্বের ফ্রাঞ্চাইজি ক্রিকেট গুলোতে ডমিনেট করে থাকে তো আন্দ্রে রাসেল অনেক ফ্যান্সরাই আপসেট হতে পারে কেন তাকে দশ নম্বরে রাখতে হবে দেখুন ফ্রাঞ্চাইজি ক্রিকেটে একজন প্লেয়ার যত ভালো পারফরমেন্স করুক না কেন দিন শেষে তার জাতীয় দলের পারফরমেন্স বিবেচনা করা হয় তো আন্দ্রে রাসেল কে নম্বরে রাখা ঠিক হয়েছে কিনা আপনার মতামত কমেন্টে জানান নয় নম্বরে রয়েছে রাচীন রবীন্দ্রা রাচীন রবীন্দ্রা হল নিউজিল্যান্ডের একজন ফিউচার স্টার ব্যাটিং এবং বলিং এ দুর্দান্ত একজন অলরাউন্ডার হলো এক দুই হাজার একুশ সালে রাচিন রবীন্দ্রা নিউজিল্যান্ডের হয়ে ডেবিউ করেছিল এখন পর্যন্ত সে তার ক্যারিয়ারে ওয়ান ডে আটশো বিশ রানে পাঁচশো উনিশ রান এবং টি টোয়েন্টিতে দুইশো একত্রিশ রান করেছে আর বল হাতে সে শিকার করেছে অবশ্য এখন তার স্টেট দেখে কোনো লাভ নেই তবে সে যেভাবে তার ক্যারিয়ার শুরুটা করেছে অনেক এক্সপার্ট এবং অ্যানালিস্টদের মতে সে এক সময় অলরাউন্ড ফরমেটে ডমিনেট করবে আর রাচীন হলো হল ইন্ডিয়ার একজন বংশোদ্ভোধ প্লেয়ার তো কে কে আগে থেকে জানতেন কমেন্টে জানান আট নম্বরে রয়েছে ওয়ানিন্দু হাসারাঙ্গা হাসারাঙ্গা হলো একজন রাইট হ্যান্ড ব্যাটসম্যান এবং লেগ ব্রেক বলা খুব কম সময় সে তার স্পিন গুগলিতে বিশ্বের নজরে উঠে এসেছে হাসারাঙ্গা হলো বর্তমানে শ্রীলঙ্কার একজন স্টার প্লেয়ার দুই হাজার সতেরো সালে সে শ্রীলঙ্কার হয়ে ডেবে করেছে আর এখন পর্যন্ত সে ওয়ান ডে তে নয়শো উনিশ রান এবং টি টোয়েন্টি তে ছয়শো পঁচাত্তর রান করেছে আর বল হাতে সে ওয়ান ডে তে সাতচল্লিশ উইকেট এবং টি টোয়েন্টিতে একশো চোদ্দটি উইকেট শিকার করেছে হাসারাঙ্গা ব্যাটিং এর থেকে বোলিং এ বেশি সাকসেসফুল সাত নম্বরে রয়েছে হার্দিক পান্ডিয়া হার্দিক পান্ডিয়া হল রিসেন্ট কয়েক বছরে ইন্ডিয়ার অন্যতম একজন সেরা অলরাউন্ডার এবং ফিনিশার ব্যাটসম্যান দুর্দান্ত মিডিয়াম ফাস্ট বলের পাশাপাশি পাওয়ার হিটিং করতে পারে এই প্লেয়ার হার্দিক পান্ডিয়া দুই ষোলো সালে ইন্ডিয়ার হয়ে ডেবিউ করেছিল আর এখন পর্যন্ত সে তার ক্যারিয়ারে ওয়ান ডেতে সতেরোশো উনসত্তর রান এবং টি টোয়েন্টিতে পনেরোশো তেইশ রান করেছে আর বলিংয়ে সে ওয়ান ডেতে চৌরাশি উইকেট এবং টি টোয়েন্টিতে ছিয়াশিটি উইকেট পেয়েছে ছয় নম্বরের রয়েছে মেহেদী মিরাজ বাংলাদেশ দলের বর্তমান এবং ভবিষ্যতের বিশ্বাসের একজন অলরাউন্ডার হলো মেহেদি মিরাজ বাংলাদেশ দলের হয়ে অনেক ভালো ভালো ম্যাচ উপহার দিয়েও অবহেলিত ছিল এই প্লেয়ার কারণ পুরাতন ম্যানেজমেন্ট তাকে ওইভাবে ইউটিলাইজই করতে পারেন বরং বারবার তার ব্যাটিং পজিশন চেঞ্জ করে তার ক্যারিয়ারটাই ধ্বংস করে ফেলতে চেয়েছিল মেদি মিরাজ দুই হাজার ষোলো সালে জাতীয় দলের হয়ে ডিবিউ করেছিল আর এখন পর্যন্ত সে তার ক্যারিয়ারে ওয়ান ডে তেরোশো একত্রিশ রান টেস্টে পনেরোশো সাতচল্লিশ রান এবং টি টোয়েন্টিতে দুইশো আটচল্লিশ রান করেছে আর বল হাতে সে ওয়ান ডেতে একশো ছয় উইকেট টেস্টে একশো উনসত্তর উইকেট এবং টি টোয়েন্টিতে তেরোটি উইকেট পেয়েছে পাঁচ নম্বরে রয়েছে সিকান্দার রাজা সিকান্দার রাজা হল জিম্বাবুয়ের একজন অলরাউন্ডার ব্যাটিং এবং বলিং এ দুর্দান্ত একজন অলরাউন্ডার হলো এই প্লেয়ার বলা যায় লাস্ট কয়েক বছর ধরে জিম্বাবুয়ে দলকে একাই ক্যারি করছে এই প্লেয়ার কারণ জিম্বাবুয়ে ক্রিকেটের বর্তমানে যেই হাল এটা তো সবারই জানা সিকান্দার রাজা ২০১৩ সালে ডেবিউ করেছিল আর এখন পর্যন্ত সে তার ক্যারিয়ারে ওয়ান ডে রান টেস্টে এক রান এবং টি টোয়েন্টিতে দুই রান করেছে আর বল হাতে সে ওয়ান ডে উইকেট টেস্টে চৌত্রিশ উইকেট এবং টি টোয়েন্টিতে ছেষট্টি টি উইকেট পেয়েছে চার নম্বরে রয়েছে মোহাম্মদ নাবি মোহাম্মদ নাবি হলো আফগানিস্তানের অলরাউন্ডার আর অলরাউন্ডার হিসেবে সাকিব হাসানের খুবই কমন একজন কারণ বিশ্বের অলরাউন্ডার ছিল মোহাম্মদ সালে আফগানিস্তানের হয়ে করেছিল আর এখন পর্যন্ত সে তার ক্যারিয়ারে ওয়ান তে চৌত্রিশশো সাতচল্লিশ রান এবং টি টোয়েন্টিতে একুশশো পঁয়ষট্টি রান করেছে আর বল হাতে সে ওয়ান ডেতে একশো উনসত্তর উইকেট এবং টি টোয়েন্টিতে ছিয়ানব্বইটি উইকেট পেয়েছে আর বর্তমানে ওয়ান ডে ফর্মেটে বিশ্বের নাম্বার ওয়ান অলরাউন্ডার হলো মোহাম্মদ নাবি তিন নম্বরে রয়েছে বেনস্টপ ইংল্যান্ডের অন্যতম একজন সেরা অলরাউন্ডার হল বেন্টপ দুই হাজার উনিশ ওয়ার্ল্ড কাপ ফাইনালে প্লেয়ার অব দ্য ম্যাচ এবং ইংল্যান্ডকে ওয়ার্ল্ড কাপ জেতানোর মহানায়ক হল এই অলরাউন্ডার কেননা ফাইনাল ম্যাচে চৌরাশি রানের অপরাজিত ইনিংস খেলেছিল এই প্লেয়ার ব্যাটিং এবং বলিং এ ওয়ান অফ দ্য বেস্ট অলরাউন্ডার বলা হয় বেন স্টপ অলরাউন্ডার হিসেবে বেনস্টপ টেস্ট ক্রিকেটে সবচেয়ে বেশি ডমিনেট করেছে টেস্ট ফরম্যাটে সবচেয়ে বেশি ছয় রেকর্ড তার নামেই রয়েছে এছাড়াও মোস্ট ক্যাচ ইন ইনিংস এবং মোস্ট রান ইন ব্যাটিং পজিশনের রেকর্ডও তার নামে রয়েছে বেনস্টক দুই হাজার এগারো সালে ডেবি করেছিল আর এখন পর্যন্ত সে তার ক্যারিয়ারে ওয়ান তে চৌত্রিশশো তেষট্টি রান টেস্টে ছয় হাজার পাঁচশো আট রান এবং টি টোয়েন্টিতে পাঁচশো পঁচাশি রান করেছে আর বলিং এসে ওয়ান ডেতে চুয়াত্তর উইকেট টেস্টে দুশো তিন উইকেট এবং টি টোয়েন্টিতে ছাব্বিশটি উইকেট শিকার করেছে দুই নম্বরে রয়েছে রবীন্দ্র জাদেজা জাদেজা হলো ইন্ডিয়ার একজন হ্যান্ড ব্যাটসম্যান এবং অর্থোডক্স স্পিনার আর জাদেজা যা হল ইন্ডিয়ার অন্যতম একজন সেরা অলরাউন্ডার দুই হাজার নয় সালে সে জাতীয় দলের হয়ে ডেবিউ করেছিল আর এখন পর্যন্ত সে তার ক্যারিয়ারে ওয়ান ডেতে সাতাশশো ছাপ্পান্ন রান টেস্টে তিন হাজার রান এবং টি টোয়েন্টিতে পাঁচশো পনেরো রান করেছে আর বলিং এ সে ওয়ান ডেতে দুইশো বিশ উইকেট টেস্টে দুশো চৌরানব্বই উইকেট এবং টি টোয়েন্টিতে চুয়ান্নটি উইকেট পেয়েছে এক নম্বরে রয়েছে সাকিব আল হাসান ক্রিকেট ইতিহাসে সর্বকালের সেরা একজন অলরাউন্ডার হলো সাকিব আল হাসান হয়তো বর্তমান সময় সাকিব দীর্ঘ আট দশ বছরেরও বেশি সময় বিশ্বের নাম্বার ওয়ান অলরাউন্ডার ছিল আর সাকিব আল হাসানই হলো একমাত্র প্লেয়ার যে কিনা এত লম্বা সময় ধরে বিশ্বের সেরা অলরাউন্ডার ছিল ইতিহাসে আরো অনেক সেরা অলরাউন্ডার থাকলেও তারা কেউই সাকিব আল হাসানের মতো এত লম্বা সময় ডমিনেট করতে পারেনি

তো এই তো ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করবে তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ভালো থাকবে